জয় শ্রী গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্তকোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আজ আপনাদের রাখী বন্ধন মহোৎসবের কথা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি এই রাখী বন্ধন মহোৎসব শুরু করেছিলেন। তো এই রবীন্দ্রনাথ ঠাকুর যে রাখী বন্ধন শুরু করেছিলেন, এর মাহাত্ম্য কি না, হিন্দু এবং মুসলিমদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্যে, হ্যাঁ, এই মানে হিন্দু মুসলিম ভাই বোনেদের মধ্যে একটা যেন ভাই বোনের সম্পর্ক হয়, তার জন্যে এই উনিশশো পাঁচ সালে রাখী বন্ধনের মাধ্যম দিয়ে, একটি বন্ধনের মাধ্যম দিয়ে ভ্রাতৃত্ববোধ এবং প্রীতি, স্নেহ ইত্যাদি বজায় রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু এর পারমার্থিক জগতের যে মাহাত্ম্য সেটি হচ্ছে ভগবান বামনদেব যখন বলি মহারাজের কাছ থেকে ত্রিপাদ ভূমি দান চাইলেন, তখন বলি মহারাজ ভগবান বামনদেবকে ত্রিপাদ ভূমি দান করেছিলেন। যখন ত্রিপাদ ভূমি বলি মহারাজ দান করেছিলেন, তখন ভগবান বলি মহারাজকে আশীর্বাদ প্রদান করেছিলেন যে তুমি যে এটি এই সমস্ত কিছু যে আমাকে দান করে দিলে, এর জন্যে আমি খুব প্রসন্ন হয়েছি এবং প্রসন্ন হয়ে তোমাকে হ্যাঁ একটি জায়গা দিচ্ছি, সেটা হচ্ছে সুতল লোক। সুতল লোক হচ্ছে পাতাল লোকে। তো পাতাল হচ্ছে সাতটি ভাগে ভাগ করা রয়েছে: তল, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল। তো এই সুতল লোকে ভগবান তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, বলি মহারাজের যে রাজ্য তিনি দিয়েছিলেন ভগবান, সেই রাজ্যের দ্বার থাক দ্বারই থাকবেন। ভগবান বামনদেব তিনি বলি মহারাজের রাজ্যে সুতল লোক পাহারা দিচ্ছিলেন। এমতো অবস্থায় লক্ষ্মী দেবী তিনি প্রভুকে কয়েকদিন থেকে দেখছেন না। যখন লক্ষ্মী দেবী প্রভুকে দর্শন করতে পারছেন না, তখন ভগবানেরই ইচ্ছায় নারদ মুনি সেই বৈকুণ্ঠে গিয়ে পৌঁছালেন। যখন বৈকুণ্ঠে গিয়ে পৌঁছালেন, লক্ষ্মীমাতা নারদমুনিকে বললেন, প্রভুকে দেখতে পাচ্ছি না, তুমি জানো নারদমুনি প্রভু কোথায় আছে? তো নারদমুনি একটু অন্যরকমভাবে কায়দা করে বলল, ও প্রভু, তবে আমি বলতে পারি প্রভু কোথায় আছে, সেটা হচ্ছে সুতল্যকে হুম প্রভু ওই বলি মহারাজের রাজ্য পাহারা দিচ্ছে। তাহলে এবার উপায়, স্বামীকে ফেরত আনার উপায়। তখন নারদমুনি একটি পন্থা বের করে দিলেন যে আগামী এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে পূর্ণিমা আসছে, এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের যে পূর্ণিমা না, এই পূর্ণিমার দিন আপনি মাতা কি করবেন, একটা রাখি নিয়ে গিয়ে বলি মহারাজকে পরিয়ে দেবেন। ভাই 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 বলতে বলতে রাখিটা পরিয়ে দেবেন। আর ভাই যখন, বোন যখন ভাইকে কিছু দেবে তখন ভাইও কিছু দিতে চাইবে, তখন আপনি বলবেন যে আমার হ্যাঁ প্রভুকে ফেরত দিতে। নারদমুনির কথা শুনে লক্ষ্মী মাতা তিনি বলি মহারাজের রাজ্যে গিয়ে ভাই ভাই বলতে বলতে সুতল্যকে সেখানে বলি মহারাজকে রাখি পরিয়ে দিলেন। জীমত অবস্থায় রাখি বলি মহারাজকে পরালেন। তখন বলি মহারাজ যেহেতু উপহার দিতে চাইল, তখন লক্ষ্মী মাতা তিনি উপহারটি কি চাইলেন যে আমার স্বামী, তোমার প্রভু আমার স্বামী, আমি ফেরত নিতে চাই, আমি ফেরত নিয়ে যাব। যে আপনার স্বামী, কে আপনার স্বামী? তখন ভগবান নারায়ণ এসে বললেন আমি ওনার স্বামী। তখন ভগবান কি করলেন না, ভগবান এক রূপে বলি মহারাজের রাজ্যে পাহারা দিতে শুরু করলেন, আরেক রূপে লক্ষ্মী মাতার সঙ্গে বৈকুণ্ঠে ফেরত গেলেন। এই হচ্ছে রাখি পূর্ণিমা উৎসবের মাহাত্ম্য। আর এই উৎসবটি পালন করতে হবে কিভাবে না, রাখি কিনে এনে বা তৈরি করে সুন্দর করে ভগবানকে নিবেদন করতে হবে এবং ভগবানকে পরাতে হবে। বাড়িতে যদি পঞ্চতত্ত্ব থাকে তাহলে পঞ্চতত্ত্বকে পরালেন একটা একটি করে রাখি, রাধাকৃষ্ণকে পরালেন, সেই প্রসাদই রাখি আপনারা কি করবেন, ভাই বোনের হাতে বাঁধতে পারে, বোন ভাই ভাইয়ের হাতে বাঁধতে পারে, হ্যাঁ এরকমভাবে হ্যাঁ মা ছেলেকে বাঁধতে পারে, ছেলে মাকে বাঁধতে পারে, এরকমভাবে সবাই রাখি সবাইকে বাঁধতে পারবে। কিন্তু ভগবানকে নিবেদন করে বা ভগবানকে পরিয়ে তারপরে সেই প্রসাদই রাখি আপনারা পরবেন। এটি হচ্ছে রাখি বন্ধন উৎসব এবং এই বন্ধন উৎসবের মাধ্যম দিয়ে একটা ভগবানের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে, ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, প্রীতির সম্পর্ক গড়ে ওঠে। এইটি হচ্ছে রাখি বন্ধন উৎসবের মাহাত্ম্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।